পরিবর্তনের অঙ্গীকার, আগামী দিনের মেম্বার হবে জনতার। আসন্ন ৬ নং আমতলী ইউনিয়ন পরিষদ নির্বাচন ৭ নং ওয়ার্ডের জনগণের মনোনীত মেম্বার পদপ্রার্থী, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর মোহাম্মদ হাসানুজ্জামান ইউনুস মোল্লা ভাই।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব প্রার্থীর চাইতে ইউনুস মোল্লা ভাই ভালা, সব মার্কার চেয়ে আমার মোরগ মার্কায় ভালা। ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও আমার ভাইয়া গো, ও আমার ভাবি গো, ও ফুপু খালা, সব প্রার্থীর চাইতে আমার ইউনুস ভাই ভালা, সব মার্কার চাইতে আমার মোরগ মার্কায় ভালা।
সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব। অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী ২৮ এপ্রিল আসন্ন ৬ নং আমতলী ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৭ নং ওয়ার্ডের জনগণের মনোনীত মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী সাবেক ইউপি সদস্য মোহাম্মদ হাসানুজ্জামান ইউনুস মোল্লা ভাই। ইউনুস মোল্লা ভাইকে মেম্বার পদে মোরগ মার্কাই, মোরগ মার্কাই,
মোরগ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মোরগ মার্কা, সবার সেরা মার্কা মোরগ মার্কা, জনপ্রিয় মার্কা মোরগ মার্কা, শান্তিপ্রিয় মার্কা মোরগ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মোরগ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী ইউনুস মোল্লা ভাই, ইউনুস মোল্লা ভাইয়ের সালাম নিন, মোরগ মার্কায় ভোট দিন। ইউনুস মোল্লা ভাইয়ের আদাব নিন, মোরগ মার্কায় ভোট দিন। ইউনুস মোল্লা ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। হ্যাঁ, প্রিয় এলাকাবাসী, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের ইউনুস মোল্লা ভাই। ইউনুস মোল্লা ভাইয়ের মার্কা মোরগ মার্কা। ইউনুস মোল্লা যিনি জমি সংক্রান্ত বিষয়ে খুব পারদর্শী, তাই তো যার যখন প্রয়োজন তখনই তার সহযোগিতা নিতে পারেন। আর তাই তো তিনি সকলের প্রিয়, প্রিয় মানুষের মার্কা মোরগ মার্কা। ইউনুস মোল্লা ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
৭ নং ওয়ার্ডের সচেতন সকল ভোটারগণ, মেম্বার পদে ইউনুস ভাইকে করছেন সমর্থন গো, করছেন সমর্থন। ৭ নং ওয়ার্ডের সচেতন সকল ভোটারগণ, মেম্বার পদে ইউনুস ভাইকে করছেন সমর্থন গো, করছে সমর্থন। এলাকার উন্নয়নে সমাজের সুশাসনে সজাগ থাকেন সর্বদা, সব প্রার্থীর চেয়ে আমার ইউনুস ভাই ভালা, সব মার্কার চাইতে আমার মোরগ মার্কায় ভালা। সমাজ সেবার উন্নয়নে যাকে ডাকলে পাই, গরিব দুঃখীর পাশে থাকে ইউনুস মোল্লা ভাই গো, ইউনুস মোল্লা ভাই। সমাজ সেবার উন্নয়নে যাকে ডাকলে পাই, গরিব দুঃখীর পাশে থাকে ইউনুস মোল্লা ভাই গো, ইউনুস মোল্লা ভাই। স্কুল মাদ্রাসাতে মসজিদ মন্দিরেতে সকল কাজে তাকে পায়, সব প্রার্থীর চেয়ে ভালো আমাদের ইউনুস ভাই, এবারের নির্বাচনে মেম্বার পদে তাকে চাই।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মোরগ মার্কা। উন্নয়নে অংশ নিন, মোরগ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, মোরগ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মোরগ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, মোরগ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, মোরগ মার্কার বিজয় ধ্বনি।
এবার বিজয়ের মালা পরবে কারা? মোরগ মার্কার ভোটার যারা। মোরগ মার্কা দেখিয়া হাসানুজ্জামান ইউনুস মোল্লা ভাইকে ভোট দিন হাসিয়া। হাসানুজ্জামান ইউনুস মোল্লা ভাইয়ের সালাম নিন, মোরগ মার্কায় ভোট দিন। ইউনুস মোল্লা ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক। একটি আধুনিক স্মার্ট ওয়ার্ড গড়তে চাই কে? ইউনুস মোল্লা ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ইউনুস মোল্লা ভাইয়ের মোরগ মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই মোরগ মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই মোরগ মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই মোরগ মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই মোরগ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই
মোরগ মার্কার বিকল্প নাই।
চাচা চাচিকে বলে যাই
মোরগ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
মোরগ মার্কাই আপনাদের সকলের মহামূল্যবান ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা সবার সেরা মার্কা এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা।
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা।
হ্যাঁ, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে ভাই,
মোরগ মার্কা, মোরগ মার্কা। সে তো মোরগ মার্কারে ভাই।
মোরগ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মোরগ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, ইউনুস মোল্লা ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার, ইউনুস মোল্লা ভাই নাম তার। ইউনুস মোল্লা ভাইয়ের মার্কা মোরগ মার্কা। ইউনুস মোল্লা ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক। জয়ের মালা পড়বে কারা?
মোরগ মার্কার ভোটার যারা, মোরগ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া মোরগ মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মোরগ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মোরগ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা মোরগ মার্কা জিতেই যাবে মা।
তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা মোরগ মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
মোরগ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
মোরগ মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে মোরগ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, মেম্বার পদে সৎ ও যোগ্য প্রার্থী ইউনুস মোল্লা ভাই।
7 নং ওয়ার্ডের।